Fast-moving wildfires are raging out of control in Los Angeles, destroying.
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। সেই পাপেই যেন আজ ধ্বংস হচ্ছে হলিউড তথা ইসরায়েলের পরম মিত্র আমেরিকা। সম্প্রতি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন যে ইসরায়েলের বন্দীদের দ্রুত মুক্তি না দিলে মধ্যপ্রাচ্যের অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সেই ঘটনার পর থেকে শুরু হয় দেশটির ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে ভয়াবহ দাবানল, যা সর্বশক্তি প্রয়োগ করেও মার্কিন বাহিনী নিয়ন্ত্রণের ধারের কাছেও যেতে পারছে না। মানুষ যখন সীমা লঙ্ঘন করে তা মহান রব কোনোভাবেই ক্ষমা করেন না। এবার আমেরিকার ভাগ্যে যেন সেই ধ্বংসের ঘণ্টাই বাজছে। কেবল দেশটির রাজনৈতিক নেতারা নয়, স্বাধীনতাকামী ফিলিস্তিনি মুসলিমদের রক্তে হাত রঞ্জিত করেছে দেশটির বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ মানুষেরা, যে তালিকার শীর্ষে রয়েছে হলিউড তারকারা। তাদের মধ্যে অন্যতম জেমস উডস। সত্তর আশি দশকে হলিউড সিনেমা দেখেছেন যারা, নিশ্চয়ই তারা চিনে থাকবেন কট্টর ইহুদি সমর্থক এই হলিউড অভিনেতাকে। আমেরিকার প্রত্যক্ষ মদদে ইসরায়েলি জালিমেরা যখন ফিলিস্তিনে হাজার হাজার মানুষকে হত্যা করছিল, ধ্বংস করে দিচ্ছিল সাধারণ ফিলিস্তিনিদের বাড়িঘর, তখন এই জেমস উড পৈশাচিকভাবে আনন্দ উল্লাস করেছিলেন। এমনকি সামাজিক মাধ্যমে লিখেছিলেন, গাজায় কোনো যুদ্ধবিরোধী ক্ষমা নয়, ওদের সবাইকে হত্যা করো। মানুষ সদৃশ্য পশু সেই জেমস উড এখন মাথায় হাত দিয়ে কাঁদছেন, কারণ ক্যালিফোর্নিয়ার দাবানলে তার মহামূল্যবান বাড়িটি পুড়ে ভস্ম হয়ে গেছে। গণমাধ্যমের সামনে এই ইহুদির দালাল জেমস উড যখন আহাজারি করছিলেন, তখন অনেকেই তার সেই পুরাতন টুইট সামনে এনে দেখাচ্ছিলেন কর্মফল কতটা ভয়াবহ হতে পারে। গাজা ইসরায়েলের ইচ্ছাকৃত ধ্বংসযজ্ঞের সাথে হয়তো লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলের তুলনা হয় না, তবে সবারই মনে রাখা উচিত মহান আল্লাহর বিচার যে কোনো রূপেই সামনে আসতে পারে। News door desk report.